বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh এর জাতীয় ক্রিকেটার, জাতীয় দলের সাবেক ক্রিকেটার, সকলের প্রিয় তামিম ইকবালের রোগ মুক্তি কামনায় ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিল অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সকলের পরিচিত, আমাদের শ্রদ্ধেয় অবিভক্ত ঢাকা মহানগরের সাবেক সফল আহ্বায়ক, ঢাকার সাবেক সফল মন্ত্রী, সাবেক সফল মেয়র, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা জনতা মির্জা আব্বাস আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, জাতীয় দলের সাবেক ফুটবলার আমিনুল হক আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, হারুন রশিদ হারুন, এস এম জাহাঙ্গীর সহ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ নেতৃবৃন্দ, সামনে উপস্থিত সহযোদ্ধা বন্ধুরা, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের এই দেশের জন্য যিনি দীর্ঘদিন Bangladesh এর হয়ে খেলেছেন, বিশ্বের মানচিত্রে Bangladesh এর পতাকাকে সমুন্নত রাখার জন্য কাজ করেছেন, আমাদের সকলের জনপ্রিয় একজন ক্রিকেটার, তিনি হঠাৎ করে গতকালকে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে তিনি আগের চেয়ে অনেক সুস্থ আছেন। আমরা বিএনপি পরিবার, আমরা বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ সহ সকলেই আমরা এই প্রিয় খেলোয়াড়ের জন্য আমরা দোয়া করছি, যাতে আল্লাহ পাক ওনাকে দ্রুত মুক্তি দেন, আরোগ্য দান করেন। সেই দোয়ার জন্য আমরা আজকে একত্র হয়েছি। আমরা ইনশাআল্লাহ সকলে ওনার জন্য দোয়া করি, যাতে আল্লাহ পাক ওনাকে দ্রুত সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। Bangladesh জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সকলকে।